কয়টা করে চারা রোপণ করছেন এখানে? সকাল সকাল মাঠে সরু পথ ধরে শিশির ভেজা ঘাসের উপর দিয়ে হেঁটে যাওয়ার মজাই অন্যরকম। তো চলুন আমরা দেখি আজকে কিভাবে ধান রোপণ করা হয়ে থাকে। এখন আমরা একজন কৃষকের মুখ থেকেই ধান রোপণ সম্পর্কে বিস্তারিত জানব।
এই মানুষগুলো সোনার মানুষ যারা মাঠে খাটে, দেখেছো কত সুন্দর করে পাতো তুলছে। আর খাটতি খাটতি ইগার জীবন গেল বাপু, ইগার মুখও কেউ তাকালে না, এই চাষা ভুষো মানুষের মুখও, বুঝেছো? এই চাষার টাকা না হলি ওই M A pass B A pass কেউ করতে পারিনি, বা ওই উপরে যারা ওই চাকরি বাকরি করে এই সকল বলে এই চাষি ফ্যামিলিতে জন্মেছে, কোনো ভুল নেই এর মধ্যে।
না,
আর ওই উপরে বসে বসে ছয়লাভি ঘুষ খাওয়া আর এই মানুষের সাথে শয়তানি করা, এইসবগুলো বন্ধ করতে হবে। ভালো কাজ করতে হবে, মানুষই ভালো পাবে।
এখান থেকে এভাবে চারাগুলো সংগ্রহ করে কৃষকেরা তৈরিকৃত জমিতে নিয়ে যাবে।
মার গুছিয়ে মার, গুছিয়ে পাথর মার, আমি অভাবী মানুষ, সুন্দর করে মার।
গরু লাঙল প্রচলন কমে যাওয়ায় খরচটা বেড়ে গেছে, জমি ভালোভাবে উর্বরও হয় না। পরবর্তীতে হাত মই দিয়ে টেনে জমি সমান করা হয়ে থাকে।
গরু নাঙল ব্যাগরে এই দেখো, এই দুই শ্যামলার লাগাই দিছি বাসায় টানতি, দেখো
তাও তো সমান হচ্ছে না,
তাও কিরাম করে সমান হবে। এ ভুঁই উঁচু নিচে হয়ে গিয়েছে, এ দেখো কি সর্বনাশ, ফেলে ফেলে গুলো খাইতে মেরে ফেলে দিলাম বাপু।
তাও সমান হবে না।
দেশের তো গরু নাঙল উঠে গিয়েছে। সে আগে মানুষ গরু নাঙল চয়েস চয়েস তো তা কারোর বাপু এত হাঁটা লাগতো না। এখন দেখেছো ডায়াবেটিসে হেঁটে পাগল হয়ে যায়। আর আমার দাদা মরেছে একশো সাতাশ বছর বয়সে, আর বর চাচা মরেছে পঁচানব্বই বছর বয়সে, আর ষাট চাচার কথা তো মনেই নেই। তার দেখো ওর কোনো ডায়াবেটিস ছিল না, নাঙল সইস্ত। আর এই দেখো এই নাঙল ব্যাগরে এই দুই শ্যামলার লাগাই দিছি বাপু, এই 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 বাসায় টানতি, তারপরেও ভুঁই সমান হচ্ছে না। না সরিয়ে দিলে কি সমান হয়? ক্ষতির শেষ আছে নাকি বাপু, ভুঁই সমান হচ্ছে না। আর ওই যেখানে টেক থাকছে ওখানে ধান শুকিয়ে মরে যাবে। বাসই দিয়ে ইগার বাসই দিয়ে টানার টাকা, তারপরে রুয়া টাকা। তুমি এক বিঘে ভুঁইতি আট খান চাষ দিতে হয়েছে, আট খান চাষ সাড়ে তিনশো টাকা করে পার টিলার নিচ্ছে। তাহলে এইবার আট খান চাষে কত গেল? এবার বাসই আলার এক পালো বাসই চারশো টাকা, এক পালো বাসই চারশো টাকা।
তিন আটা চব্বিশশো,
তাহলে এই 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 ভুঁইতি তিন পালো বাসই দিয়েছে, বারোশো টাকা চলে গেল।
বারোশো টাকা, আর ওদিকে চব্বিশশো,
ওদিকে চব্বিশশো গিয়েছে তো।
ছত্রিশশো,
এইবারে এই গেল, এইবার তোমার সার আছে, ওষুধ আছে, তারপরেও আরো দেখো ভুঁই ভালো সমান হয়নি, গরু নাঙল তো দেশে নেই, এই মানুষ দিয়ে এখন বাসায় টানতে হচ্ছে।
না।
বাপু সে কথা শুনে না, তাও নগদ টাকা বাড়ি পয়সা দিয়ে আসতে হচ্ছে। যদি না দাও তুমি আর কাজের লোক মোটেই খুঁজে পাবা। রুটি দু হাজার টাকা, তাও তুমি যদি হচ্ছে কাজের টাকাও আর খুঁজে পড়ে যদি বাড়ি না দিয়ে আসো, তোমার ভুঁই আর রোয়া হবে না, তোমার কাজও আসবে না।
আরে
তার কারণ মানুষ পাওয়া খুব কষ্ট, কঠিন ব্যাপার।
আহারে। তো চলুন আমরা এখন দেখি বাংলার কৃষকেরা কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি করে জমিতে ধান রোপণ করছে।
যদি কেউ ধান রোপণ করতে চান তাহলে নাটি ভাই নাটি ভাই বকুল মন্ডল।